কে কি করছিস?
আজকে আমরা ফার্স্ট টাইম বাড়িতে আইসক্রিম বানাবো, তাই দেখাচ্ছি, দেখো তোমরা।
এই দেখো এখানে হচ্ছে এক গামলা জল নেওয়া হয়েছে, এর মধ্যে এখন জলজিরা দেওয়া হচ্ছে। তো তার মধ্যে একটুখানি চিনি দেব আর হালকা একটু লবণ দিব। তারপর এটাকে গুলিয়ে এই গ্লাসের মধ্যে আর কি রেখে দেবো। তো আজকে সবাইকে দেখি সবাই বানিয়ে খায়, তো এবার আজকেও আমরাও বানিয়ে খাবো।
ঠান্ডার দিনে,
ঠান্ডার দিনে সবাই গরমের দিনে খায় আর আমরা ঠান্ডার দিনে খাবো, তাই তো?
ঠান্ডার দিনে খাই।
এখানে দেখো অনেকগুলো আর কি জলজিরা দেওয়া হচ্ছে।
সাতটা আনছো তো অনেকগুলো হয়েছে, আর দিতে লাগবে না মনে হয় বেশি।
হুম, তো দেখো এখন চিনি দেওয়া হচ্ছে। চিনি একটু বেশি করে দেয়, আমার মিষ্টি না হলে ভাল লাগে না। হ্যাঁ হবে।
হুম হয়েছে, আর দিব না।
তিন চামচ চিনি দেওয়া হলো আর পাঁচ ছ প্যাকেট আর কি জলজিরা দেওয়া হলো। এবার এটাকে ভালো কই ওই যে, তো চলো এখন আইসক্রিমটা বানানো হবে, তোমাদের সাথে দেখা হবে।
হুম দশ প্যাকেট।
মা
না ওই যে আইসক্রিম খাওয়ার জন্য বসে আছে আমার মেয়ে, ওই যে মা এখন রেডি হচ্ছে। আর এই যে আরেকজন তো আইসক্রিম খাচ্ছে। ওই তুই কিন্তু পাবি না, তোকে কিন্তু আর আইসক্রিম দিব না,
তখন আমি আইসক্রিম
বলো দিদি ভাই দিবে।
তোকে দিব না আইসক্রিম, ওকে দিবি না, ও আমাদেরকে ছাড়া খাচ্ছে না, ঠিক আছে বল না, ওকে দিব না।
হ্যাঁ দিও না।
হ্যাঁ ও আমাদেরকে ছাড়া খাচ্ছে। তো দেখো এখন এটাকে গুলানো হচ্ছে, ভালো করে ভালো করে মিক্সড কর।
তোমাকে আমি দিব না,
তোকে আমরা আইসক্রিম খাবো বাটিতে, এই দেখ তোকে তো দিব না।
পালস চকলেট আসছে কাকিমুনি?
নাই না নাই দিব না, তুই তো ওই আইসক্রিম খাচ্ছিস।
তোরাকে দেব। তুই কে বললি?
দেখো কি ঝগড়া করে। তোকে একদম দিব না, তুই আমাদেরকে ছাড়া খাচ্ছিস কেন?
তোর তোরটা বললি।
আমি কি বললাম?
লাকি বলে কে কে আইসক্রিম খায়?
কে আইসক্রিম খায়? তুই ছাড়া আমরা খাবো। ওই রাখি, ওকে দিব না। হ্যাঁ চম দিব না কিন্তু ওকে, হ্যাঁ আমরাই খাবো, ওকে ওকে ঘরে রেখে দিব, আমরা আমরা আইসক্রিম খাবো। হুম
তোরা কি কি বলো বলো না খা।
হুম হুম হুম
দেখো তোমাদেরকে হচ্ছে বড় বড় কথা বলতেছে।
হুম তোকে দিব না, আমরা আমরা একা একা আইসক্রিম খাবো। হুম হুম দেখো কেমন মুখ ভাঙাচ্ছে। হুম যতই মুখ ভাঙাও, যত কথা বলে, তোমাকে আমরা আইসক্রিম দিবই না,
আমাদের আইসক্রিম খাবে। আমাকে কে?
তোকে দিবই না। আমরা ওই রাখি, ওকে কিন্তু দিব না। হ্যাঁ আমরাই কিন্তু একা একা আইসক্রিম খাবো, ঠিক আছে?
মা
কি তো এখানে মিক্সিং হয়ে আছে আর কি, ভালো করে একটু মিক্স করে নে।
মিস
মা
হুম তোকে দিব না, তাহলে দে একটু আইসক্রিম দে, তাহলে দিব। ওই দেখো এখন দিচ্ছে, খা খা তুই খা, দিব দিব।
কি হয়েছে? কি হয়েছে ওর? কি হইলো
কি হলো তোর? তো এখানে দেখো কামরাঙ্গাগুলো কাটা হয়েছে, এবার এগুলোকে দেওয়া হবে এখানে। রাখি বললো দিতে, এখন দিচ্ছি, আমি তো জানি না কি হবে। তো দেওয়া যাবে কিন্তু এগুলো ইসে হয়ে গেছে রে,
মা শোনো
বলো? এই যে এখানে ছোট ছোট
বড় বড়।
মা, মা
পিসগুলো
কি
কামরাং কামরাঙ্গার আইসক্রিম আমাকে দুইটা দিবা, আমাকেও দুইটা দিবা।
এবার এখন রাখা হচ্ছে, তো কাপেও দেওয়া হয়েছে। দে এবার এক একটা করে দে সাজায়।
ছাড়ো, আমি দিব।
আমি আমি
রাখ তাড়াতাড়ি রাখ,
मैं दूंगा।
নে সর সর একটা চুরি করে।
সর এখন।
मैं जा जा
আর এই ফ্রিজের মধ্যে দেখো কি রাখা হয়েছে, আমাদের সব দোকানে জিনিস আনা হয়েছে। তো এই যে এখানে চকলেট, ওখানে চকলেট। তো এবার দেখো এটা রাখা হচ্ছে,
চকলেট, ওয়ান চকলেট, এখানে চকলেট।
নড়াইও না রে কেউ।
সব একটা সব পড়ে যাবে সব। তো গ্লাস যেই কটা ছিল সবই দেওয়া হয়েছে, এবার কাপেও দেওয়া হয়েছে, যেহেতু অনেকগুলো বানানো হয়েছিল, তো যে সব এক এক করে রাখা হচ্ছে। তো দেখা হচ্ছে একদম দু ঘন্টা তিন ঘন্টা পরে আর কি, যখন বরফটা হয়ে যাবে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।